কোন দল, কোন আওয়ামী লীগের নামে কোনো মানুষ যাতে এই দেশে না থাকতে পারে। অতএব ভুলা যান, আওয়ামী লীগের বাইরে এখনো ষড়যন্ত্র করেন, ওই গাতায় লুকে লুকে ষড়যন্ত্র করেন। ওই যে কালকে হ্যাঁ লঙ্গি পয়রা লঙ্গি পয়রা গামছা গলায় দিয়া আপনারা দাড়ি মুছ সব কাইটা দরবেশ বাবারে দেখছেন না?
গাতা বন্ধ করে দিমু।
দরবেশ বাবা এরকম দরবেশ আসছিল, হে দরবেশে দাড়ি মুছ সব কাটছে, কাইটা একটা লঙ্গি পরছে, নতুন লঙ্গি পরছে, বোঝাই যায় ধোয়ারও সময় পায় না। হ্যাঁ, লঙ্গি পয়রা গামছা গলায় দিয়া একটা ডেঙ্গি নৌকা, নৌকার মাঝি সাইজা মাঝি সাইজা ওই নদী পার হওয়ার চেষ্টা করছিল। ফতুল্লার ঘাট দিয়া ওই ডেঙ্গি নৌকায় পার হয়ে যাচ্ছিল, যেন মনে করে যে এটা নৌকার মাঝি। তারপরেও তো রেহাই পায় নাই। এটা বাঙালি জাতি, এই বাঙালি জাতির কাছে রেহাই পাওয়া এত সহজ না। ঠিকই ধরে ফেলাইছে, দুই শয়তান ঠিকই ধরে ফেলাইছে। আজকে সালমান এফ রহমান বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ ধনী। ধনী আবার কেমনে হয়েছে? এই দেশের সম্পদ লুটপাট করে, ব্যাংকের টাকা লুট করে,
শেয়ার মার্কেট,
শেয়ার মার্কেটের লক্ষ কোটি টাকা লুটপাট করে নিয়েছে সাধারণ মানুষের, সেই টাকায় সে বাংলাদেশের সেরা ধনী। সে ধনী হইয়াও রেহাই পায় নাই, তাকে লুঙ্গি পরে গামছা পইরা ডেঙ্গি নৌকা নিয়ে পার হইতে হয়। এই টাকার এই অর্থের কোনো দরকার আছে ভাই? হালাল পথে, হালাল পথে রোজগার করব, হালাল পথে চলবো, আল্লাহর উপরে ভরসা রাইখা দেশের মানুষের ভালোবাসা নিব, এলাকার মানুষের ভালোবাসা নিয়ে। ভাই, এলাকার মানুষ যদি ভালোবাসে, এলাকার মানুষ যদি ভালো বলে, এর চেয়ে বড় সম্পদ ওই হাজার হাজার কোটি টাকা এই সম্পদের কাছে কিছু না, জনগণ যদি আপনারে ঘৃণা করে। তাই আমি আশা করব জনগণের, আমার সকল নেতাকর্মীদের বলবো, আপনারা আপনার এলাকার জনগণের ভালোবাসা নেন, জনগণের দোয়া নেন, আল্লাহর রহমত আপনাদের উপরে বর্ষিত হবে। এবং এই আল্লাহর রহমতে ইনশাল্লাহ এই দেশের জনগণের ভোটে নির্বাচিত হয়ে ইনশাল্লাহ সরকার গঠন করবেন, আপনারা নেতৃত্ব দিবেন। প্রিয় ভাইরা, আর কথা বাড়াবো না। আমাদের আজকে এবং কালকের যে কর্মসূচি, আপনারা এলাকায়, পাড়ায়, মহল্লায়, ইউনিয়নে, ওয়ার্ডে সবাই অবস্থান নেবেন। আজকে সারাদিন বাংলাদেশের রাজপথ আমাদের বিএনপি নেতাকর্মীরা দখলে রেখেছে। আপনারা যেমন এই যে আপনারা তো ওইদিকে যান নাই, হয়তো চৌরাস্তা জয়দেবপুর থেকে শুরু করে কোনাবাড়ি, এই যে মৌচাক আসলাম, চন্দ্রা হইয়া শফিপুর দেহানকার সব আমাদের নেতাকর্মীদের দখলে। আগামীকালকে এইভাবে মাঠ দখল রাখতে হবে।
স্বাধীনতার নির্দেশ মাঠ দখলে রাখতে হবে, ষড়যন্ত্রকারীদের রুখে দিতে হবে। ওই যে ঘাপটি মেরা বলে আছে, ওই মাঝে মধ্যেই দেখবেন ফটস করে ফটস করে বেরিয়ে একটা শয়তানি করার চেষ্টা করব, আর দোষ আর দোষ দেওয়ার চেষ্টা করবো বিএনপি নেতা কর্মীর উপরে, সেটা যেন না পারে। পাহারা দিবেন। ওরা আমাদের দলে ঢোকার জন্য আমাকে ইতিমধ্যে কয়েকজন ফোন দিচ্ছে। আমি বলছি আপনার সাহস কত বড়? কয় ভাই ভুল ভুল টুল হয়েছে, মাফ করে দিয়েন, আমরা এখন থেকে বিএনপি করব। আমি বলছি আপনার দুইজন আমারে ফোন দিছে গাজীপুরে, নাম বলবো না।
মাফ করা দেবে না, মাফ করা দেবে না, মাফ চলবো না।
আমি বলছি আপনার সাহস কত বড়, আপনি পনেরো বছর আমাদের দলের নেতা কর্মীদের অত্যাচার করছেন, নির্যাতন করছেন, লুটপাট করছেন, বাড়িঘর জায়গা জমি দখল করে নিয়ে গেছেন, আর আপনার সরকার মিথ্যা মামলা দিয়ে লক্ষ লক্ষ নেতা কর্মীকে কারাগারে বন্দী করে রেখেছে, আর আপনি বলেন মাপ চাই, ভুল হয়েছে, এখন থেকে বিএনপি করব। এগুলা যারা বলতেছে এরা হলো আরো বড় শয়তান, এরা হলো আরো বড় শয়তান। ওরা এখন কোন রকম ঘাপটি মেরে থাকবার চায়, থাক পাইলে আবার ঠিকই ফনা ধরব। এদের কোনো স্থান বিএনপিতে নাই, কোনোদিন হবেও না। আবার আমি এই খবরও পাইছি, আওয়ামী লীগের দুই চারজন দুষ্ট লোকদের নিয়ে আমাদের কিছু লোকজনরা বিভিন্ন রকম অপকর্ম করার চেষ্টা করতেছে, তাদের সাথে এই খবরও আমি পাইছি।
অর্ধেকই করতেছে।
ভুল করবেন না, আমি কিন্তু প্রথমেই বলে গেছি দল থেকে বহিষ্কার হয়ে যাবেন। বহু কষ্ট করছেন পনেরো ষোলো বছর আন্দোলন করে, এখন বাংলাদেশ স্বাধীন হয়েছে। এতদিন তো খালি মিথ্যা মামলা খাইছেন, নির্যাতন সহ্য করছেন, জেল খাটছেন, এখন একটু আরাম করবেন। এখন যদি দল থেকে বহিষ্কার হয়ে যান তাহলে তো আপনার ওই আরামও শেষ হয়ে গেল। অতএব সাবধান হয়ে যান। আওয়ামী লীগের দুষ্কৃতকারী যারা, তাদেরকে সাথে নিয়ে যদি লুটপাট করার চেষ্টা করেন, এটা দখল করব, ওইটা দখল করব, মিল দখল করব, চর দখল করব, জমি দখল করব, তাহলে কিন্তু আপনাকে কঠিন মূল্য দিতে হবে, কঠিন মূল্য দিতে হবে। যাই হোক প্রিয় ভাইরা, তাদেরকে ধরে ধরে বিচার করার জন্য একটু সময় লাগবে। এরপর দেশে অবশ্যই নির্বাচন হবে, নির্বাচন হবে জনগণের ভোটে, অধিকার ফিরে পাবে জনগণের ভোটে, সরকার গঠন হবে ইনশাল্লাহ। আমরা তখন এই দেশে গণতান্ত্রিক সরকার দেখতে পাবো, জনগণের সরকার দেখতে পাবো।
হাসিনা পালিয়ে গেছে, তার হাজার হাজার নেতা কর্মীদেরকে সাগরে ভাসিয়ে সে চলে গেছে। সে একবার ভাবে নাই, কারণ সে তো এই দেশের সম্পদ লুট করে লক্ষ লক্ষ কোটি টাকা লুট করে বিদেশে পাচার করে। আর হাসিনার সব সময় বলতো যে আমার তো এই দেশে কেউ নাই, কিছু নাই। আসলে তো হাসিনার এই দেশে কেউ নাই। তার ছেলে বাইরে থাকে, দেশের বাইরে থাকে, তার মেয়ে দেশের বাইরে থাকে, বিদেশি বিয়া করছে, ইহুদি বিয়া করছে। তার ছেলে সেও একটা ইহুদি বিয়া করছে, সেও দেশের বাইরে থাকে। এই দেশে তারা কাউরে বিয়ে শাদিও করায় না ছেলে মেয়ে, এই দেশে তাদের কেউ নাই। এই জন্য সে পালিয়ে গেছে, তার কোনো মাথা ব্যথা নাই। কিন্তু এই যে তার দলের হাজার হাজার নেতাকর্মীদেরকে এইভাবে পথে বসিয়ে গেল, জলে ভাসিয়ে গেল, যেভাবে নির্মমভাবে এই দেশের মানুষকে হত্যা করেছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ আর তাদের দোসররা, আপনারা মনে করছেন এই যুবক সমাজ, এই ছাত্র সমাজ একশো বছরেও তা ভুলবে না। অতএব একশো বছরেও আওয়ামী লীগ আর বাংলাদেশে আওয়ামী লীগের নাম নিতে পারবে না। একশো বছরের জন্য এই ছাত্র সমাজ, এই ছাত্র সমাজ যতদিন